কয়দিন ধরে কী হইছে জানি না, কাজে কর্মে মন বসতেছে না, কিছু করতে ইচ্ছে করতেছে না, কিছুই বুঝতেছে না। কি কি বেড়াইতে যেতে ইচ্ছে করতেছে নাকি কোথাও ঘুরতে যেতে ইচ্ছে করতেছে, কিছুই বুঝতেছে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের কি মাঝে মাঝে এরকম হয়? একটু বলে যাবেন। এই যে রুটি বানালাম দুপুরের জন্য, একটা মাছ ভুনা করলাম, একটা শুটকি রান্না করলাম, এই আর কি। হেলে দুলে করতেছি কোনো রকম, করার কোনো ইচ্ছা নাই, কাজের কোনো মনোযোগ নাই। তারপরও একটা কলার মোচা আনছে, এটা বলে আমি অন্যভাবে রান্না করতাম। কীভাবে যে রান্না করতে বলছে, যেভাবে বলছে, আমার তো হয় নাই। কী করবো, আমি তো চেষ্টা করছিলাম, কিন্তু ওর মনের মতো হয় নাই। এটাকে আমি খাই চিংড়ি মাছ দিয়ে ভাজি করে, সিদ্ধ করার পর একটু চিপে ভাজি করে। এই যে দুপুরে মাছটা দিয়ে ভাত খাচ্ছিলাম, শুটকিটা দিয়ে খেয়ে ফেলছি, ওটা ভিডিও করে নেই। আর মাঝে মাঝে না ভুলেও যাই ভিডিও করতে, এখন মোবাইলটা সবসময় কাছেও থাকে না, হঠাৎ ভুলে যায়, আবার আনি। এই যে একটু একটু নিই ক্লিপ, কারণ আমার তো ভিডিও শেয়ার করতে হবে, সেজন্য আপনাদের সাথে। তো মাছটা দিয়ে ভাত খাচ্ছিলাম, একসাথে বসছিলাম, ওর বাবা ছিল না, কে বেরিয়ে গেছে আগে, ওর নাকি কাজ আছে। তো এই যে মাছটা দিয়ে খাওয়ার পর এটা ছিল বিকালে। চিন্তা করলাম বিকালে কি করব, সকালে রুটি রয়ে গেছিলো, পরোটার খামি আছে, আমি তো এটাই করে ফেলি। কি ওই যে বললাম না, কয়দিন ধরে মানে নাস্তা কাজ কিছুই করতে চাই, ফাঁকিবাজি করতেছি, শুধু রান্না বান্নায় মন দিয়ে কোনো একটা রান্নাই করতেছি না আমি। তো এই যে ওর আব্বুকে ডিম ভেজে দিছি পরোটা দিয়ে, আমি চা দিয়ে খাইছি, রাফকে ডিম ভেজেছি, রায়তা খায় নাই, রায়তা পপকর্ন খাইছে, ওকে পপকর্নগুলো ভিডিও করতে ভুলে গেছিলাম। তো এইভাবে চা দিয়ে ডুবে ডুবে খাচ্ছিলাম। খেতে খেতে এই যে দেখতেছি ওদিকে মশার ওষুধ দিচ্ছে বাইরে, সিটি কর্পোরেশন থেকে মনে হয়। তো এদিকে গরম করতেছে, এদিকে খাচ্ছি আর কি, গরম গরম চার সাথে ডুবালে তাহলে আর চাটা ঠান্ডা হলো না, নাহলে ঠান্ডা চায় পরোটা ঠান্ডা হয়ে গেলে চাটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় ডুবালে, সেই জন্য। তো এই যে বাইরে দেখাচ্ছিলাম, দেখেন মশার ওষুধ দিচ্ছিল, কীভাবে ধোঁয়া পুরাই হয়ে গেছে এলাকাটা, জানলা বন্ধ হয়েছে সবগুলো, একটু করে ফাঁক করে আমি ভিডিও করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। কীভাবে উঠতেছে দেখেন ধোঁয়াগুলো, এগুলো কতটুকু কাজ করবে জানি না, তো আপনার সাথে একটু শেয়ার করা। তারপরে গেলাম রাতে, রাতে একটা মাছ ভুনা করছিলাম, রায়তাকে খাওয়াচ্ছিলাম। এই যে দেখেন মাছটা, এটা আমার জন্য পাঠাইছিল বক্সে ভাজি করে, সেটা আমি আবার একটু ঝোল দিয়ে ভুনা করছি, রায়তাকে খাওয়া দিচ্ছিলাম। তো রাতের খাওয়া দাওয়া শেষ, সে দেখেন রাফে খেয়ে একটু মোবাইল দেখতেছিলাম। তো এই যে আজকের মতো এই পর্যন্ত, আর একটা ব্লগে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।